রাদিয়াল্লাহু আনহু কল বাইনা নাহনু ফিল মসজিদি খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমরা মসজিদের মধ্যে বসা ছিলাম, এমন সময় আল্লাহ রসুল বের হলেন। ফাকালা ইনতালিকু ইলা ইয়াহুদিন, এই তোমরা ইয়াহুদিদের কাছে যাও। ফাখরাজনা মাহু, আমরা রসুলের সঙ্গে গেলাম। হাত্তা জিইনা বাইতিল মিদরাসি, বাইতে মিদরাস নামক একটি এলাকায় পৌঁছাইলাম। ফাকামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ায় গেলেন। ফাকালা ইয়া মাশারা ইয়াহুদিন, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ইহুদি সম্প্রদায়, আসলিমু তাসলামু, হে ইহুদি সম্প্রদায় তোমরা কি করো, ইসলাম গ্রহণ করো, তাহলে তোমাদেরকে আমরা নিরাপত্তা দান করব। ওয়ালামু, জানিয়ে রাখো, আন্নাল আরদ লিল্লাহি ওয়া লিরাসূলিহি, এই ভূপৃষ্ঠ এই জমিন আল্লাহ এবং আল্লাহ রসুলের। এ হাদিসের মধ্যে যারা বিধর্মী ইসলামী রাষ্ট্রে বসবাস করবে তাদেরকে জিজিয়া কর দেওয়ার জন্য আদেশ করেছেন। আল্লাহর পয়গম্বর বলেছেন, শোনো অমুসলিম যারা আছো শোনো, এই জমিন হলো লিল্লাহি আল্লাহ তাআলার, ওয়ালি রসুলিহি এবং আল্লাহ রসুলের। এজন্য তোমরা যারা অবস্থান করবা তোমাদের উচিত এবং তোমাদের উপরে অর্পণ করা হবে যে আল্লাহর জমিনে বসবাস করতে হলে মুসলমানদেরকে ট্যাক্স দিয়েই চলতে হবে।